আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও দর্শক আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় মানুষকে নিয়ে আসছি তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরব দর্শক ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলো না ফোন নাম্বারটি ভিডিওতে পাবে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন নাম কি আপনার নাম আকিক কি সুন্দর নাম পরিবারে কে কাছে পরিবারে মা নেই বাবা আছে বাবা আছে ভাই বোন এক বোন এক বোন আচ্ছা দুই বোন দুই বোন আপনারা আমার ছোট একটা ছোট একজন আছে না ভাই নাই না বাবা নেই বাবা আছে মা নাই না আহ তো কোন মার কাছে থাকে না এখন মা নাই বাবার কাছেই থাকে বাবা থাকে বিয়ে সাতি করে নেই আর না

ঢাকা মানিকগঞ্জ মানিকগঞ্জ তো আপনি কিছু করেন না না আগে কাজ করতাম গার্মিস এখন আর করি না বেতন দেয় না দেখা করি না দর্জি বাড়িতে হাতের কাজ করি ছেলে গাজের হাতের কাজ করি মেশিন কিনতে পারেন না একটা না টাকার জন্য কিনতে পাই না বাবা যে টাকা ইনকাম করে সংসারে এই জায়গায় রুম ভাড়া দিতে জমা থাকে না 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 ভাড়া রিক্সা চালা ওটা কি জমা তিনশো টাকা জমা দিতে হয় মালিককে সাড়ে তিনশো টাকা পরে যা ইনকাম হয় দুইশো তিনশো টাকা ওটাই সংসারে হাট বাজার করা হয় এখন এমন তো দিন আছে জমার টাকা ওঠে না না এরকম দিন আছে কত দিন জমা টাকা ওঠে না তখন নিজের টাকাই দিতে হয় তারপরে আর সংসারে বাজার হাট করা যায় না আর আমি হাতের কাজ কইরা একটা হাতের কাজ করলে দশ টাকা এত কম হুম যেমন ব্লাউজে হাতের কাজ করে বাটামপুটাম লাগায় এরকম একটা করলে 10 টাকা, দুটো করলে 20 টাকা। পড়ে করতে পারেন দৈনিক। সারা দিনে মনে করে 100 150 টাকা 200 টাকা এরকম করে। এরকমই।postcssobshomogi কাজ থাকে। সবসময় থাকে না যখন পয়সা কোন করি কারণ নিজের মেশিন নাই তো নিজের মেশিন থাকলে মানুষে কাজ দেয় রোজগার হয়। একটা জামা কাপড় সেলাইলে মনে করেন মজুরি 200 300 টাকা মজুরি পাওয়া যায়। ইনকাম ভালো হয় যদি নিজের মেশিন থাকে। মানে পুরোটাই নিজের থাকতো আর কি পুরো machine টা থাকলে একটা কর্ম কইরা খাওয়া যায় room ভাড়া দিয়া যায় ছোট বইটারে মাদ্রাসায় পড়াইতে পারতাম এখন কি করতে চান তাহলে এখন এই যে এরকম হাতের কাজ করি টুকটাক না কি জন্য আসছেন প্রতিবেদন এখন আসছি ভাইয়া প্রতিবেদনে আসি একটা ভালো একটা মনের মানুষের জন্য যাতে সারা জীবন পাশে থাকে এই যে আমার সুখ দুঃখ আমার কথাবার্তা শুনা যাতে আমার দুঃখ কষ্ট বুঝে আমার পাশে এসে দাঁড়াইতে পারে সেরকম একটা মানুষ চাইছি যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ এই আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি ফোনের মাধ্যমে যোগাযোগ করব হ্যাঁ নাম্বার বলতে পারবেন বলেন দুই তিনটা করে 018 018 502, 018 502 হুম তারপরে 62 62 হুম 743 743 অনেক কষ্ট হইছে আর লাগবো না আমি বলে দিচ্ছি দর্শক নাম্বারটা আমি বলে দিচ্ছি 018 এটাই হচ্ছে ওনার নাম্বার নাম্বারটা সুন্দর করে স্ক্রিনে লিখে দেব সেখান থেকে নিওন আর সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারব আচ্ছা যে মার্কস পরে আসছেন ভিডিওতে চেহারা তো দেখা যায় নাকি সুন্দর মানুষ আপনি মার্কস পরে আসে যে আমার ভালোবাসবে আমার পাশে এসে দাঁড়াবে আমার আপদ বিপদে জীবন সঙ্গী হবে তাকে আমি চেহারা দেখব আচ্ছা কেউ সে যে মনি হোক ভাই বয়াশক আমি একটা বয়স্ক মানুষ চাই যে আমার দুঃখ কষ্ট বুঝবে ঠিক আছে যে আল্লাহ যাকে কপলে রিজিক রেখেছে সে عنده জীবনে এখন কেউ যদি ঠিকানা চাই দিবেন না ঠিকানা চাইলে দিব আমার বাসা আসবে যদি আমার ভালোবাসা আসে তার আমি ঠিকানা দিব আর যদি খারাপ মন নিয়ে আসে খারাপ মন নিয়ে আসলে আর কি হবে দেখা হবে না আর কি হবে হুম খারাপ মন নিয়ে আসলে তার সাথে দেখা করার তো দরকার নাই ভাই কারণ দেশের পরিস্থিতি খারাপ ঠিক আছে ওকে দর্শক ফোন দিলে ভালো করে কথা বলেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক আজকের ভিডিও পর্যন্তই দেখা হবে নতুন কোন ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন কথা কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখা শুরু করে দিবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম